বাড়ির চাকরগুলা চা খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমার ইউটিউব লোগো এবং
গ্লাস কিভাবে আমরা কাটিং করি, ছোট একটা মানুষের কাছে আর কি ছোট একটা কাজ নিয়ে এসছে। তো যাই হোক,
বাড়িটাতে আর কি আজকে আমরা ডেলিভারি দিব, দেখতে পাচ্ছেন সামনে।
আমরা সততা থাইয়ের গ্লাস কাটিং করতেছি, সাদা গ্লাস, নীল মারকারি কাটলাম, সাদা কাটতেছি। জানালাগুলো অনেকটাই কমপ্লিট। এ হচ্ছে রফিক ভাই, এ ভাইয়ের বাসা এটা। তো আমরা বাসা বাড়িটা আজকে ডেলিভারি হ্যান্ড ওভার করে ফেললাম।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা বাসার থেকে বের হচ্ছি, আমরা আমাদের ব্যবসা পয়েন্টে যাব এবং ব্যবসা পয়েন্টে গিয়ে আমরা আজকে কিছু গ্লাস কাটিং করব। দেন তারপরে আমরা সেই গ্লাসগুলো ফিটিং করতে যাব। সব কিছুই নিয়েই আজকের এই ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বের হওয়ার আগে আমরা একটু চা খাচ্ছি, চা খেয়ে দিয়ে আর কি বের হব। বাচ্চাদেরও চা চলে আসছে।
খা।
আর ওই যে বাড়ির চাকরগুলা চা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে আমরা বাসার থেকে বের হয়ে দোকানে যাব, দোকানে কিছু কাজকর্ম করে আমরা সাইডে যাব, একটা বাসা বাড়ি ডেলিভারি দিব।
আমার ইউটিউব লোগো এবং নাম, তো স্টিকারটা ছিল আমার ড্রয়ারে, তাই আর কি মেরেছি। তো চলুন, আজকে আমরা আমাদের অনেকগুলো কাজ আছে, সে কাজগুলো একটু একটু করে করি আর আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তো এই যে একটু একটু করে ভেঙেই গেল গোটাটাই। তো আমরা আমাদের কর্মযোগ্যতে চলে আসলাম।
কালকে থেকে আমরা জানালা রেডি করতেছি। তো কালকে থেকে বৃষ্টিও হচ্ছে অনেক, বেসিক্যালি সেজন্য কালকে থেকে ভিডিওটা করতে পারি নাই। জানালা ফ্রেম টেম রেডি করেছি, আজকে গ্লাস কাটিং করতেছি আমরা। আমার পেছনে দেখতে পাচ্ছেন জানালার ফ্রেম রেডি আছে, আপনাদের একটু দেখাই। এ হচ্ছে জানালার অলরেডি ফ্রেম, এল্টেক থাই অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেমগুলা রেডি করে ফেলেছি। তো আমরা আজকে গ্লাস কাটিং করব। গ্লাস কিভাবে আমরা কাটিং করি সে বিষয়ে আপনাদের সাথে ডিসকাস করতে করতে আর কি আমরা গ্লাসগুলো কাটিং করব। 6 মিলি গ্রিন মারকারি নাসির গ্লাস। আমরা জানালাগুলো ডেলিভারি দিতে হবে।
আমরা এখন বড় গ্লাস নিয়ে আসবো, আপনারা দেখুন আমরা বড় গ্লাস নিয়ে আসতেছি। তো এ হচ্ছে আমরা বড় গ্লাস নিয়ে আসলাম এইভাবে। দেন এখন আমরা মাপ করে কেটে ফেলবো। গ্লাস কাটিং এর ক্ষেত্রেও অনেক হিসাব নিকাশ করে কাটতে হয়। যদি হিসাব নিকাশ না করতে পারেন তাহলে আপনার লস হয়ে যাবে। এই গ্লাসের হিসাব নিকাশ অনেক কঠিন এবং অনেক পরিশ্রম। সেজন্যই আর কি আপনাদের সাথে যেহেতু কথা বলতে থাকলে আমার ভুল হয়ে যেতে পারে, তার জন্য আর আমরা কথা বাড়াবো না। বন্ধুরা, আমি দেখলাম আপনাদের সাথে কথা বলতে বলতে গ্লাস কাটছিলাম। আমার সেই প্রাইমারি লাইফের বাল্যকালের বন্ধু আর কি, ওই আমরা প্রাইমারি হাই স্কুল ফিল্ডে একসাথে পাল্লাপাল্লি লাগতাম, ওই যে কার কত দূর যায়, সংক্ষেপে বুঝালেন।
একসাথে। হুম।
তো যাই হোক, আর সে বন্ধু আসছে, তিনি একজন মেকানিক্স, তার একটা কাজ নিয়ে এসছে আমার কাছে, ছোট একটা মানুষের কাছে আর কি ছোট একটা কাজ নিয়ে এসছে। তো যাই হোক, সেই কাজটাই করছি আমরা। এটা হচ্ছে ইলেকট্রিক চুলা। তো ইলেকট্রিক চুলাটার গ্লাস সিস্টেমে আর কি চুলাটা, তো চুলাটার গ্লাসটা ফেটে গেছে, আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে এই যে গ্লাসগুলো দেখছেন চিটচিটে হয়ে ফেটে গেছে। তো এখানে উনি আমার কাছে এই ধারে বরাবরে আর কি হাত মাত কেটে যাবে, তাই একটু সিলিকন লাগিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। তো আমরা সেই সিলিকনটা লাগাচ্ছি। এবার আপনাদের আর একটা রহস্য বলি। আমার ফেসবুক ইউটিউবে যে নামটা দেখতে পাচ্ছেন, আমার যে নামটা আপনারা জানছেন এখন যে এজে বাবু, সেই নামটা আমার এই বন্ধুর দেওয়া। কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোর মধ্যে আমরা যাচ্ছিলাম, সম্ভবত চাপাই কোনো এক জায়গায় যাচ্ছিলাম, যাই হোক।
অটোর মধ্যে যাচ্ছিলাম কোথাও যেন হঠাৎ চাপাই চাপাই
তো সেইখানে যেতে যেতে আর কি তার মাথায় খেলে যে আমার নাম হচ্ছে আসাদুজ্জামান বিশ্বাস। তো সে তখন আমাকে নাম দেয় এজে। এজে এজে নাম দেওয়ার পেছনে কারণ সেই ভালো বলতে পারবে, তার কাছ থেকে আমরা একটু শুনি কি কারণে সে আমার নাম এজে দিয়েছিল। তো দৈন সাহেব বলেন আপনি একটু।
আমি দেখলাম যে আসাদুজ্জামান বাবু, বাবুটা যা হোক বাদই দিলাম, Asaduzzaman, এর সংক্ষেপে এ যে বলাই যায়, হঠাৎ মাথায় আসলো। তখন ওকে বললাম যে ঠিক আছে তুমি এই নামটা ব্যবহার করতে পারো, ছোট করে এ যে। এখন আপনারাই বলেন যে কেমন হয়েছে এ যে, বা কেমন চলছে এজের কাজকর্ম, আপনারাই বলেন। এই
তো এই ছিল হচ্ছে আমার নামের পেছনের কাহিনী। আমার বন্ধু এসেছে আর চা না খাইয়ে কি পারি, তার জন্য একটু অফার করলাম যে তুমি একটু আমার কাছ থেকে চা খেয়ে যাও, তোমার কাজ করে দিচ্ছি।
কতক্ষণে শুকাবে?
তুমি এখনই হাতে ধরে নিয়ে চলে যাও, যে রাখো গা, আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর কি দিব মনে হচ্ছে কিছু কোনো জায়গায়?
না না, আর কি হাত বাঁধবে মনে হচ্ছে, না হয়ে গেছে কথা।
না, এটা যখন রাবার হয়ে যাবে তখন আর বাঁধবে না, ঠিক আছে? এখন রাবার হওয়া পর্যন্তই কাহিনী।
এটা কি তোমার ইয়া কর্ত আছে নাকি?
হ্যাঁ, ওই যে কটটা নিয়ে হাতে দোকানে রাখা আছে সেদিন থেকে যে।
কোনটা? না না, ওই যে ওটা কট লাগবে তো, ওটা আবার সকেট সিস্টেম করে দিতে।
ও আবার সকেট করছো? মানে তুমি আমার ওই 6 মাস পর পর প্লাগ কিনতে হবে,
না
ডাইরেক্ট করে দিলেও তো ভালো হতো।
ওই তো, কিন্তু ঝামেলা, ম্যাচ টেনে নেওয়া হইতে হবে, যেহেতু রাখার জায়গা নেই।
পাইলা রিক্সা পাইছো?
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলে গেলাম।
তো বন্ধুকে বিদায় দিয়ে দেই আমরা।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারা জানাবেন আমার নামটা কেমন হয়েছে তার দেয়া। তো ঠিক আছে, আগাও। অটো আসেনি, এই গ্লাসগুলো লাগাতে যাব। তো চলুন আমরা আজকে জানালা গোটা লাগিয়ে আসি। আমরা জানালা লাগাতে যাচ্ছি ডাঙ্গাপাড়া। সে অটো সব আমরা অটো অটো যান। এই হচ্ছে জানালা। মাঠের মধ্যে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছেন আকাশের ওয়েদারটা বৃষ্টি মেঘাচ্ছন্ন অনেক। আজকে কয়দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, সেই ঝুম বৃষ্টি, দেখতে পাচ্ছেন কিরকম আকাশে এখনো বৃষ্টি। আর এটা হচ্ছে আমাদের হলের মোড় ডাঙ্গাপাড়া। ভাই ভালো আছেন?
আজকে আমরা ডেলিভারি দিব, দেখতে পাচ্ছেন সামনে শিলার করা বাসাটা।
এই ঘরে দুইটা, ডাইনিং স্পেসে একটা, আর রান্নাঘরে একটা, আর এই ঘরে হচ্ছে দুইটা জানালা। তো চলুন তারা, আর এখানে সিঁড়ি ঘরে হবে ফিক্সড এবং স্লাইডিং। সো তারা রেডি করুক, তোরা কর, তাহলে আমি দোকানে গেলাম। হ্যাঁ, কোনো সমস্যা হলে জানাবি, আর কিছু প্রয়োজন হলে ফোন দিবি। ভেন্টিলেটর গেলা ভিতরে ঢুকেলে, এই ছোট পাল্লা গালা ঢুকেলে, নাহলে আবার এই যে ম্যাগ ট্যাগ যদি পানি টানি আসে তখন আবার ছিটে কাদা মাদা হবে।
তো চলুন আমরা আমাদের দোকানে গিয়ে আমাদের দোকানের কার্যক্রম করি, আর তাদেরকে এখানে কাজে লাগিয়ে দিলাম, তারা কাজটা শেষ করুক। আমরা সততা থাইয়ের গ্লাস কাটিং করতেছি, সাদা গ্লাস, নীল মারকারি কাটলাম, সাদা কাটতেছি। তারা আমার কাছে কন্টিনিউ গ্লাস নেয়, যার কারণে আর কি আমার এখানে আসছে তারা। তো যাই হোক, এই গ্লাসটা কাটলে আমাদের গ্লাস কাটিং শেষ, তারা কাজটা ফিটিং করবে এখানে। তো আমিও একটু তাড়াহুড়া করতেছি, নামাজে যেতে হবে।
ব্যবসা করলে এইভাবেই করা লাগবে, নাহলে ব্যবসা হবে না। হুন্ডা দিয়ে মার্কেটিং করে আর কত কত সুন্দর ব্যবসা করবে। আর 5 বছর পর এই 3,500।
তো আমাদের গ্লাস কাটিং শেষ, আমরা আমাদের কর্মযোগ্য আরও অন্যান্য কিছু কাজ আছে, তো ফিটিং করো নাকি?
হ্যাঁ।
তো দেখুন আমরা একটা গ্রামীণ পরিবেশের মধ্যে ঢুকে পড়লাম। আমরা আমাদের সেই কাজের সাইডে যাচ্ছি। আপনারা দেখেছেন সকালবেলায় সেই কাজগুলো শেষ করতে আর কি ছেলেপিলেকে রেখে এসেছি, সে কাজগুলো অলরেডি ফিনিশিং, কত দূর হলো কি হলো দেখে আসি, তার জন্যই বেসিক্যালি বের হয়ে গেলাম। তো চলুন আপনাদেরও নিয়ে যাই আমাদের সেই হলের মোড় থেকে যেটা চলে যাবে বামে ডাঙ্গাপাড়া আর কি। আমরা চলে আসলাম আমাদের যে সাইডে কাজ চলছে সেই সাইডে, সেই মাঠের মধ্যে, সেই বাসায়। কি খবর রে রাকিব, কদ্দূর পেরেছিস? বিদ্যুৎ যে নাই, বিদ্যুৎ আছে যে মনে হচ্ছে নাকি? তাড়াতাড়ি মারলে যে বিদ্যুৎ চলে এসে র্যাঙ্ক পড়ায়। জানালাগুলো অনেকটাই কমপ্লিট, দেখতে পাচ্ছেন আপনারা, জানালা ভেন্টিলেটর কমপ্লিট, আর ফিক্সড এবং পাল্লা লাগাচ্ছে। এ হচ্ছে এই সাইডের জানালা। এই যে সকালবেলায় দেখেছিলেন আপনারা ফাঁকা, এখন জানালা লাগানো কমপ্লিট, কমপ্লিট, এখানেও কমপ্লিট, এই ঘরও কমপ্লিট। এই হচ্ছে জানালা সব কমপ্লিট। এখন এই সিঁড়ি ঘরের এটা লাগালেই কমপ্লিট। 47 ভাই।
হ্যাঁ, এটা একটু খুলে দিয়ে বাসটা না গাড়ি।
রাকিব, এটা নোজ টোজ মাইরা কমপ্লিট করে দোকানায়। তো আমাদের কার্যক্রম অনেকটাই শেষ, এখন এই সিঁড়িঘরের ফিক্সড আর পাল্লা কমপ্লিট হলে হয়ে গেল। সো আমরা আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। এই ভাইয়ের বাড়ি হচ্ছে রফিক ভাই, এই ভাইয়ের বাসা এটা। সো আমরা বাসা বাড়িটা আজকে ডেলিভারি হ্যান্ড ওভার করে ফেললাম। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি এজে বাবু আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড SS Thai aluminium, ডাঙ্গাপাড়া মোড়, গোদাগাড়ি, রাজশাহী।